আমরা বড় আপুদের মুরগির বাগানে আসছি।
রাত একটা আছে বড় দেখবা।
এত বড় আমি পাচ্ছি মাশাআল্লাহ।
ডিম পারে।
রাতটা কি করে ডিম পারে?
হ্যাঁ, ওরা আটা সাইজ রাত টাকা বলা সালি পায়।
আরো দুইটা আছে, ওইগুলো ডিম পারে।
কই মুরগি?
হ্যাঁ হ্যাঁ, বলা কেন?
ইগা বলে নাই কেন?
মায়ান মুরগি কই?
মুই গো দেন আমি।
হ্যাঁ
আপে আমদুল্লাহ ঘর হচ্ছে রে, আমদুল্লাহ হুজুরের ঘর।
রাতা রাতা
ওই যে মুরগি, ওই যে, ওই যে।
দেখা যায় এখন দেখছেন আপনি?
আর কই অনেকগুলো নাকি আছে।
দুইটা মুখে দিয়ে
দেখেন অ্যালোভেরা, এটা হচ্ছে আমাদের আলিফার অ্যালোভেরা,
আলিফা মুরগির বাগানা বলে আছে।
আমার মাম্মির। এই কই মুরগি কই?
ওই ছাদে আমি ডাক
এরে
My father, it's my father, it's my father, young father, very young, it's my very young father.
ডাকো আয় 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 আয়।
এ ওর নায়িকা আসছে, ওটা কি ওর মা নাকি বউ?
কি রে, তোরা তিন তলা করে তিন তলা খাই নিয়ে চলে যাও।
আয় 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 আয়।
আমি এই বিল্ডিংটা দেখাও, এই যে সুন্দর দেখ, পুরো সব বিল্ডিং।
হ্যাঁ কোথায় কোথায়?
ওই ওই
দেখাইতে আনছো মুরগির বাগান, দেখাচ্ছ বাড়ি।
হ্যাঁ, গেলে মুরগির বাগান দিয়ে আবু তুই কি দে, দৌড়ান দৌড়ান দৌড়ান। আহ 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 আহ, আমি এদিকে এদিকে ভিডিও দেখ।
এই যে দেখেন একটা পুকুর আছে, ময়লা পুকুর।
আহ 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 আহ
হে আমাদের নূপ চলে গেছে ওখানে।
আহ আহ আহ, মাশাআল্লাহ। আহ, দুই দেখছ? আহ নুপে না ওয়ার্ল্ড কাপ গাইস না।
এগুলো কি? এগুলো কাদের?
আহ আহ, দে এন্দে উঠে। আহ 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 আহ, সামনে দে, সামনে দে না,
মাশাআল্লাহ, এটা আমাদের। ওরে লাই লাই।
দৌড়িও না, দাঁড়াও, তাইলে আসবে, দৌড়াইলে আসবে না, দাঁড়ায় থাকো। আহ আহ, আসতে এদিকে আসলে তখন ভিডিও করে যাও, এবার যাও।
হ্যাঁ সামনে যাব।
আহ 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 আহ, হ্যাঁ যাও।
এই আয় আয় আয়, এই আয় আয়, ওরে ধরবো নাকি?
আমাদের কিছুই না। আহ আহ, হয়েছে হয়েছে হয়েছে, দেখ হয়েছে, আর সামনে যাও না, হয়েছে, আর সামনে যাও, এরা পাগল হয়ে যাও পরে, এদেরকে বেশি দৌড়ানো যায় না এখন।
হ্যাঁ মুরগির বাগানে যাব, রিয়েল বাগান, মুরগির রিয়েল বাগান।
দেখি মুরগি।
It's my husband, only on my husband.
আপু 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 মুরগি
এই আরো মুরগি দেখবো,
ওই যে ওইখানে, ওই পিছনে দরজা দিয়ে আছে খামার, পিছনে দরজা দিয়ে খামার আছে।
মুরগি দেখবো।
এই যে আড়াই আড়াই যাবেন?
এই ঘরটা অনেক সুন্দর, এই ঘরটা,
আসে ঠিক
এটা মুরগির ঘর, এটা ওনাদের।
আছে।
এই পুকুরটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
আড়াই যাবেন? এটা মুরগির বাগান।
কোথায় যাব?
আড়াই, ওই যে এখানে, আর এই যে এখানে, এখানে আড়াই, আড়াই এখানে
আর কি আড়ালে।
কি রে মোরগ কমে গেছে?
যাবেন?
অনেক সুন্দর এইখানকার ওয়েদারটা।
আলিবা মোরগটাও দোয়া
ঢাকা এত একটু সুন্দর না, বুঝছেন?
ঢাকা সুন্দর না, কিন্তু এখানে পানি ভালো না, তারপর একটু প্রবলেমের
ভালো ভালো
কি বলছে, এই যে দেখেন কত সুন্দর
জন্য।
পানি ভালো, এগুলো সারা এদিকে আসে, ঠিক আছে।
পানি।
আসেন না, আসেন, পড়ে যাবেন, আমি ধরছি।
পড়বো না।
দেখি এটা, দেখি এটা, দেখি এটা।
কে জানে আমগ্রিন মনে হয়, Amrine.
মায়ান তুমি কার? I Mayan, মায়ান, মায়ান তুমি কার?
না তোকে এটা, তোকে এটা বোঝা লাগছে যে।
এটা আমার দাদার এই সাইড, দাদার।
কার? এই নোব, এই নোব তুমি কার?
যে Amrine
হ্যাঁ
ইয়েস ইয়েস, এটা আমার,
এইটা, এইটা তোকে না, এইটা
সব আমাগো, আমাগো। এই যে সাপ দেখেন, ওই যে ওই যে
সব আমাদের।
এটা তোকে না,
সাপ সাপ সাপ
হ্যাঁ
তোকে
সাপ, ওই যে
কই?
এইটা, এইটা এদিকে,
ওই যে দেখেন ছাগল ছাগল
মানে এইটা তোকে কারো কোনো, এটা
হুম,
ছাগল
আরেকজন, এইটা এটা। হ্যাঁ
ছাগল কই?
ছাগল,
ছাগল
এইটা কোন কোন
ওই যে গাছটার সামনে দেখছেন?
দেখছি।
এটা পুকুর কাছে
এটা মাছ আছে তো,
কলা বাগানে কলা নাই?
এই যে কলা, সব কলা।
কই কলা?
বলে এটা তো
কলা গাছ এটা
কলা গাছ আছে,
কলা নাই আলিফা,
না।
আছে সব কাইটা কাইটা দিয়ে দিয়ে দিছে।
এগুলো সব আলিফাদের।
এটা কি গাছ আমি জানি, বাঁশ গাছ না?
কলা আছে, কলা আছে তো এদিকে আও।
এটা বাঁশ গাছ না?
না এটা এটা কি জানেন ফুফু?
তাইলে
ওইটা বাস, ওই যে ওইগুলা বাস, ওইগুলা বাস, বাঁশ বাগান।
হাজবেন্ড অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কলা বের করছে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না কোথায়।
এই যে কলা,
ও এত এত স্মল কলা যে আমি দেখতেই পাচ্ছি না।
আরো বড় আছে।
এগুলো কি মিষ্টি হয়?
ওই যে কলা, ওই যে ওই যে বড়, ওই যে বড় আছে, ওই যে ওই যে,
কই? মাশাআল্লাহ
আমি বলছি না কলা আছে।
মাশাআল্লাহ
এদিকে আসেন বাড়ি।
মাশাআল্লাহ।
এই যে মেহেদি গাছ আছে, মেহেদি গাছ, হাতে গাছ মেহেদি।
আর এসে না, লতি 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 লতি, এই যে কত বড় লতি দেখো।
মাশাআল্লাহ,
চিকন লতি, চিকন লতি আমি খাই না,
হ্যাঁ দেখো, এই যে, এই যে এই লতি এগুলা,
এগুলো আস্তে আস্তে মোটা হবে তো।
চিকন লতি আমি খাই না।
এই যে এগুলো থেকে অলরেডি নিয়ে নিছে, বুঝছো
এই এখানে পানি আছে, পুকুর আছে এখানে।
এ বড় আসতেছে, আইসা বড়।
Amrine?
হ্যাঁ
এগুলো থেকে অলরেডি নিয়ে নিছে। লতি রান্না করবে
এগুলো কি করবো এখন? আমরা খাবো এখন।
আমো আনে কাম বাড়াইতেছে দেখতে।
এখন না।
ভিজিটে আসছি,
এই যে আম গাছ আছে এখানে, আছে আম ধরে।
আম
এই বড় কলা দেখো, ওই যে বড় কলা, আনাজি কলা।
দেখাই, দেখছি তো।
এদিকে আসেন।
হ্যাঁ
লা কোথায় আসবো ফাদার, কোথায় আসবো?
এই যে এই যে দুন্দুল দুন্দুল দুন্দুল
না মাকে দেখবেন।
হ্যাঁ
দুন্দুল, এই যে এই যে এই যে এই যে ওইদিকে ওইদিকে।
জি
এই দেখো, ধুন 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 ধুন
এই আসতে পড়বেন দিদু মামা।
বন্ধুল।
করতাম। মাশাআল্লাহ, আপনি কি কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ
লই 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 লই, বিসমিল্লাহ।
হ্যাঁ এটা একটু বড় হলে খাওয়া যাবে না। এটা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে খেতে ভালোবাসি।
এটা আলিবের না বড় হইব, আতন তো
না না,
না না, এটা এটা একটু ছোট হলে ভালো হইতো, এটা বেশি বড় হয়ে গেছে।
মানে বুড়ো হয়ে যাবে, কই তিন হারে ভাই, কই তিন হারে। বিসমিল্লাহ,
এই যে একটা ধরতেছে, ওই যে একটা ধরতেছে, এই যে একটা ধরতেছে।
এটা গোড়া তো নিতে হয়। হ্যাঁ আর আছে না,
আম নাই।
দোন্দল দিই, দোন্দল চাই।
দুন্দু স্যার দুন্দু আমি খাই।
ইয়ে এক তরকারি হইব।
আমি দুধ না দুন্দু।
কচু গাছ এরা কই দিয়ে আছে, এন্দি কচু গাছ হালাই দিলে লতি কেটে দিবি।
আমাদের পাশে চিংড়ি মাছ আছে, এটা দিয়ে রান্না করা যাবে।
কসু মাতা নেই।
হইছে। আপু এরে আলি এরে কই দিয়ে কচু আছে না, কচু এন্দি এটা হুরা হালাই দিবে, পুরা
নিয়ে যান, নিয়ে যান। কসু মাতা নেই মাতা।
মাশাআল্লাহ।
লতি দিয়ে হুরা।
লোক তো কে খাইবে?
কসু মাতা কো।
সবই এই কলমি শাক কচু
জি সদর হাদিস।
ভিডিও
অনেক মজা এই লতিটা দিয়ে ইলিশ মাছ দিয়ে।
না,
হ্যাঁ হ্যাঁ।
কাঁঠাল গাছ না পুরা।
তারপরে এই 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 মুলাইন, এটা মুলাইন বলে, এইটা দিয়ে ইলিশ মাছ দিয়ে অনেক মজা, আমার ফেভারিট।
এরা মোলাইন, এরা ধুন্দুল। হাঁস,
এখানে রুমা কাকি, রুমা কাকির নাম আনাস
সাদাটা রাজা হাঁস।
রাজা হাস না,
নাই এখানে।
রাজা হাস না, রাধা হাঁস।